3, 2, 1.
প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আগে যে সাজেশন দেওয়া হয়েছে সেগুলো থেকে তোমরা কমন পেয়েছো। আশা করি আজকে যে সাজেশনটা দিচ্ছি এর থেকে কমন পাবে। তোমরা অবশ্যই এখানে প্রশ্নগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো এবং পড়ে যাবে। আমি তোমাদের এক কথায় প্রকাশ এবং এমসিকিউ যেটা আছে তার উত্তরটা এরপরে দিয়ে দিব, তোমরা সেখান থেকে একটু দেখে নেবে। এটা হচ্ছে ঘ বিভাগ। প্রতিটা প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন সম্ভাবনা 90%। আশা করি তোমরা অবশ্যই এখান থেকে প্রশ্ন পাবে। যে যেখান থেকে পড়তেছো কেনা দেখতেছো, সবাই এখান থেকে প্রশ্ন পেয়ে যাবা। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। এবং এর পরবর্তীতে আর একটা প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নটা তোমরা দেখে যাও। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। এইখানে সবগুলো এইখানের উত্তরও দিয়ে দিছি তোমাদের, এবং এক কথায় উত্তর এবং এমসিকিউ এটাও তোমাদের পরবর্তীতে দিয়ে দেওয়া হয়েছে। আশা করি তোমরা সবাই উপকৃত হবে এবং অবশ্যই অবশ্যই প্রশ্নগুলোর উত্তর, বিশেষ করে গ ঘ বিভাগের যে প্রশ্নগুলোর উত্তরটা তোমরা বিভিন্ন তোমাদের গাইড কিংবা বই থেকে খুঁজে বের করে নিও। তো আশা করি উপকৃত হবে। যদি উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন আছো তারা ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গেই নোটিফিকেশনটা সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।